তো নাম্বার ওয়ান, আপনার শখের বাজরিগার পাখির ডিম বাচ্চা করানোর সবারই ইচ্ছা থাকে, কিন্তু ডিম বাচ্চা করানোর জন্য প্রথম আপনাদের বেছে নিতে হবে অ্যাডাল্ট মেল ফিমেল। তো মেলটির উপর নাকের উপরের অংশটি গাঢ় নীল হবে এবং মেয়েটির গাঢ় বাদামি হবে। এটি দেখে চিনতে পারবেন অ্যাডাল্ট মেল ফিমেল। তো অনেক দোকানদাররা কী করে মেল ফিমেল গুলিয়ে দেয়, তো আপনারা দেখে নিতে পারবেন বলে রাখলাম। নাম্বার টু, বাজরিগর পাখি মেটিং করবে। মেটিংটি হলো মেল ফিমেলটিকে খাইয়ে দেবে, প্লাস মেল তাকে তার মাথায় চুলকিয়ে দেবে ঠোঁটের মাধ্যমে, তার গায়ের উপরে পা তুলবে, এইসব লক্ষণগুলি দেখা যাবে। নাম্বার থ্রি, মেল এবং ফিমেল পাখিটি ডালের এদিক ওদিক হাঁটাচলা করবে। নাম্বার ফোর, দেখবেন ফিমেল পাখিটি হাঁড়ির ভিতরে বসে আছে চুপ করে এবং উপরে মেল পাখিটি পাহারা দিচ্ছে। নাম্বার ফাইভ, ফিমেল পাখিটি মুখের সামনে বসে ভাঁড়গুলি কামড়া খুঁড়িয়ে দেবে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করে দেবেন প্লিজ। আমার যেন চ্যানেলটি তাড়াতাড়ি টেন কে সাবস্ক্রাইবার পূরণ হয়।